Asssalamu Alikum. প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা আমি শুরু করেছি বিকেলের পর থেকে। ভিডিওটা শুরু করেছি আমাদের ছাদ থেকেই। অনেক দিন পর ছাদে আসলাম আর ছাদের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে কেমন লাগছে। আজকের ছাদের ভিউটা তো একবারেই অসাধারণ লাগছে আমার কাছে, এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো, না মেঘ না বৃষ্টি, আর আকাশটা তো সেই সুন্দর, দেখতেই পাচ্ছেন আকাশের নীল নীল যে একটা আভা, অনেক ভালো লাগতেছে দেখতে। আজকে একটু বাহিরে যাওয়ার কথা আছে, বাচ্চারা বলছিল বাহিরে যেয়ে খাওয়া দাওয়া করবে। আজকে দেখি একটু বাহিরে যাব। কিছুদিন পর পরই বাহিরে যেয়ে খেতে ওদের ইচ্ছা করে, আমি না গেলেও জোর করে আমাকে নিয়ে যায়। এখন ছাদ থেকে নেমে এসে রেডি হয়েছি, এখন বাহিরে যাব, এই জন্য রেডি হয়ে গেছি। এই তো রেডি হয়ে চলে এসেছি চিল অ্যান্ড গ্রিল রেস্টুরেন্টে। দেখি ওদের খাবারের মেনুটা কি কি আছে। বাচ্চারা বলছিল আজকে রুটি আর চিকেন চাপ খাবে, ওদের এখানে আছে কিনা দেখি, আর মেনু মেনুতে আর কি কি আছে সবই দেখব, প্রাইসও দেখব। ওদের মেনু কার্ড দিতে বললাম, আর রেস্টুরেন্টও ঘুরে ঘুরে দেখতেছি কি অবস্থা। এত বেশি বড় না, আছে মোটামুটি। ওদের তো মেনু দিতে বললাম, এখন ওর বাবা আর আমি বসলাম, বসে দেখি মেনুতে কি কি আছে। আর ওরা যেটা খেতে চায়, এখন যদি খাবারটা থাকে তাহলে খাবো, আর না হলে অন্য খাবার ওরা খেতে ইচ্ছে করে না, অন্য খাবার খেতে চাচ্ছে না যেহেতু সন্ধ্যার পর। খাবারের আইটেম দেখে বাচ্চাদের এই খাবারের আইটেম এখন পছন্দ হচ্ছে না, বলল সন্ধ্যার পর এই খাবার খাবো না, অন্য টাইমে আসলে খাবো। চলো তাহলে এখন এখানে খাবো না, অন্য রেস্টুরেন্টে চলো। তারপর আমরা রেস্টুরেন্টে কিছুক্ষণ বসে তারপর বের হয়ে গেলাম অন্য রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আজকে আর আমরা চিল অ্যান্ড গ্রিলে খাওয়া দাওয়া করি নাই, অন্য যেদিন খাবো ওই দিন আপনাদেরকেও দেখাবো। এখন দেখি বাহিরে যাই, আরেকটা রেস্টুরেন্টে যাব। এখানে যেহেতু ওরা খেতে চাচ্ছে না, এই জন্য বের হয়ে যাচ্ছি। বাসাতে যেহেতু বের হয়ে আসছি, একটু বাজার টাজার আছে। এখানে একটা মিনা বাজার উদ্বোধন হয়েছে, আসা হয় নাই যেহেতু একটু দূরে। আমাদের বাসার পাশে অনেক বাজার আছে, ওইখানেই বাজার করা হয়। তা আজকে মিনা বাজারে ঢুকবো আর টুকিটাকি কি বাজার আছে এগুলা নিয়ে যাব। উদ্বোধনের দিন আসতে চেয়েছিলাম, মনেও ছিল না কখন উদ্বোধন হয়ে গেল, প্রায় দু তিন মাস হয়ে গেল। তা আজকে আমরা মিনা মিনা বাজারের এখানের এই আউটলেটটাতে আজকে আমি প্রথম এসেছি, অন্য আউটলেটে তো প্রায়ই যাওয়া হয়।
আসলে জরুরি কোনো বাজার নেই, যদি কোনো পছন্দ হয়ে যায় তারপরে নিব। তো ঢুকি মিনা বাজারে, চলেন তাহলে। আজকে যেহেতু এখানে প্রথম এসেছি এই আউটলেটে, এই আউটলেটে কি কি আছে আমার ধারণা নেই, তারপরেও একটু ভিডিও করে নিলাম যাতে আপনারাও দেখতে পারেন আর আমিও দেখতে পারি এখানে কি কি পাওয়া যায়। বাচ্চারা অনেক কিছুই পছন্দ করতেছে।
এখানে হচ্ছে বিল সেকশন, বাজার করার পরে বিল করা হয়। আর কি কি বাজার আছে, এই যে স্বপ্নের মতো আর আগোরার মতো এইভাবে সুপার শপগুলাতে যেগুলা পাওয়া যায় সবগুলাই এখানে আছে। আজকে আমার এখান থেকে একটা চানাচুরের প্যাকেট পছন্দ হয়েছে, যেগুলা আমার ছেলে পছন্দ করে, চানাচুরের প্যাকেট নিলাম। আর আটাতে কোনো অফ টফ নেই, কোনো কিছুতেই কোনো অফ নেই। আজকে এখান থেকে একটা মুখের ক্রিমও কিনলাম। এই তো মিনা বাজারের এই অবস্থা। সুন্দরভাবে সাজানো থাকলে ভালো লাগে দেখতে, আর সিরিয়াল মতো নেওয়া যায় সব কিছুই। এভাবে সিরিয়াল করে রাখা আছে। স্বপ্ন আগোরাতেও এভাবে রাখা থাকে। আমি বেশিরভাগই আগোরার স্বপ্ন থেকেই বাজারটা করতে পছন্দ করি। সব সাইডগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এ সাইডটাতে আছে ফ্রিজের নাস্তা আইটেম, ঝটপট পরোটা, স্প্রিং রোল, সমোসা, নাগেটস। আর এই যে এখানে আছে লাল চাল, আর এই যে মিক্স ভেজিটেবল প্যাকেট করা রাখা আছে, যার পছন্দ সে নেবে। তারপর বের হয়ে চলে আসলাম। তারপর ছেলে বলতেছে এখানে মজু আছে, মজু নিয়ে যায়। তো একটু দাঁড়ালাম, তারপর মজু নিয়ে আসলো। এখন চলে আসলাম পরোটা আর চিকেন চাপ যেখানে খাবে এই রেস্টুরেন্টের মধ্যে বসলাম। এখন অর্ডার দিয়েছি। এখানে যেহেতু হালিম আছে, আর হালিমটা অনেক মজার, এই জন্য হালিমের অর্ডার দিয়ে দিলাম। প্রথমে হালিমটা দিয়ে গেল, আর পরোটা আর চিকেন চাপ আসতেছে। আমরা খাবো ভেজিটেবল আর হালিম, ওরা খাবে চিকেন চাপ। এই যে সব খাবারই দিয়ে গেল। চিকেন চাপটা আসতেছে, একটু সময় লাগে বানাতে। এখানের পরোটাগুলা আমাদের বাচ্চারা খুব মজা করে খায়, পরোটাগুলা ঘি ভাজা। এই রেস্টুরেন্টটাতে প্রায় সময় আমাদের খাওয়া হয়, তারপর বাচ্চারা বারবারই খেতে চায় এখানে। একবারে প্ল্যান ছাড়াই খেতে চলে আসলাম। বাসায়ও রান্না করা আছে খাবার, তারপরেও খেতে চলে আসলাম। বাচ্চারা চাচ্ছে এই জন্য বাইরে আসলাম। হালিমটা যে অনেক গরম, তো নেড়ে চেড়ে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হলে পরে খাওয়া যাবে। আর এই যে চিকেন চাপটা চলে এসেছে আমাদের।
বাচ্চারা খাবে চিকেন চাপ, আমরা খাবো হালিম আর ভেজিটেবল। হালিম দিয়ে ভেজিটেবল দিয়ে পরোটা খাবো।
এইভাবে রুটি দিয়ে হালিম খেতে আমার তো ভালো লাগে। সবাই আমরা হালিমটা ট্রাই করতেছি, হালিমটা ভালো এখানের। আর চিকেন চাপটাও ভালো। আমি চিকেন চাপটা এখানে খাই না, আমি এই ই খাবো, ভেজিটেবল খাবো। ভেজিটেবলটাও এখনও দেয়নি, বলছি ভেজিটেবল দিতে, দিয়ে যাবে।
প্রচণ্ড গরম, এসির মধ্যে আছি এই জন্য বোঝা যাচ্ছে না। একটু বাহিরে যাওয়ার দরকার ছিল বাবা, এদিকে তো মার্কেটও নাই। আমাদের সিকিউরিটিটা নতুন এসেছে, তার জন্য একটা ফোন কিনতে হবে। এখানে একটা দোকান দেখলাম আছে, এই দোকান থেকে একটা ফোন নিয়ে যাব বাসায় যাওয়ার পথে। ওর জন্য একটা ফোন কিনে নিলাম, এই তো বেশি দাম না, বাটন ফোন, যাতে ফোনটা ধরতে পারে কোথা থেকে আসলো বা ও ফোনটা করতে পারে, এই জন্য ফোনটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে নতুন ফোন, কোনো মার্কেট থেকে কিনা হয় না, এখানে একটা মোবাইলের দোকান থেকে কিনলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।